আজ চললাম Udaipur থেকে জয়পুরের পথে। পথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে যাব joypur। সুন্দর এক সাজানো শহর আপনাদের দেখাবো। সুন্দর দৃশ্য আপনাদের মন ভরে যাবে। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম ping city joypur। জয়পুরের রাস্তা দিয়ে আমি চলেছি, দু সাইডে গোলাপি বাড়ি এবং সেই হাওয়া মহলের পাশ দিয়ে আমি চলেছি। এখানে কিছুটা সময় ভিডিও করে আমি এগিয়ে চলব শহরের দিকে। হ্যাঁ, এই এক গণেশ মন্দির, খুব সুন্দর সাজানো গোছানো এই মন্দির। যে মন্দিরটা আপনাদের এলে ভক্তিতে মনটা ভরে উঠবে। আমি সেই মন্দিরের ভিডিও করছি, দেখুন সেই মন্দিরের দৃশ্য। এই দৃশ্য দেখতে দেখতে আমরা এখান থেকে চলে যাব আরেকটা সুন্দর জায়গা, সেটা আমি নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার রাজ মন্দির, এটা হচ্ছে সিনেমা হল, বিরাট সাজানো গোছানো সিনেমা হল। এরপরে আমি আরেকটা মন্দিরে নিয়ে যাচ্ছি, দেখুন সেই মন্দিরের দৃশ্য আপনাদের মন কেড়ে নেবে। মন্দিরের কারুকার্য এবং বিশালতা আপনাদের মন ছুঁয়ে যাবে। আপনারা ঘুরতে ঘুরতে পুরো মন্দিরটা অনেকটা সময় লাগবে। দেখুন সেই মন্দিরের কারুকার্য, প্রত্যেকটা কারুকার্য আপনার মন ভরে যাবে। সেই দৃশ্যগুলো আমি তুলে ধরছি, আপনাদের দেখতে দেখতে হয়তো ভালো লাগতে পারে। তাই SD Travel নিউজের সঙ্গে থাকুন। আমি sanatan ধারা আজকে জয়পুরে অনেকটা এলাকা ঘুরে দেখাবো।
আমরা এখন এলাম লক্ষ্মীনারায়ণ মন্দির। দেখুন সেই মন্দিরের সামনের দৃশ্য। যদিও অনেক পুরনো মন্দির, আপনাদের এই মন্দিরেও ভালো লাগবে। ভিতরের কারুকার্য আপনাদের মন ছুঁয়ে যাবে। তাই দেখুন সেই দৃশ্য। আমি ধীরে ধীরে সমস্ত দৃশ্য দেখাবো। হ্যাঁ, আবার চলেছি ping city থেকে শহরের দৃশ্য দেখতে দেখতে। দেখুন বাড়িঘরগুলো কি সুন্দর, সব গোলাপি কালারে। আর এখানে সেই বিখ্যাত মার্কেট, যেখানে আপনি কেনাকাটা করতে পারবেন। হ্যাঁ, আমি এখন এসে গেলাম যন্ত্রমন্ত্র মিউজিয়ামের সামনে। এরপরে আমি এসে গেলাম রাজবাড়ি। সুন্দর কারুকার্য এই রাজবাড়ি আমি আপনাদের দেখাচ্ছি। আমি বক্তব্য রাখছি না, মিউজিকের সঙ্গে সঙ্গে আপনারা দেখুন সেই কারুকার্য, আপনাদের মন ভরে যাবে এই শহরের রাজবাড়ি। যে রাজবাড়িটা ঘুরতে আপনার অনেকটা সময়, মানে সারাদিন আপনি ঘুরতে পারেন। আমি এর অন্দরমহলের ভিডিও করছি, দেখতে থাকুন আপনারা মিউজিকের সাথে, আপনারা দেখুন এই সুন্দর দৃশ্য। আমি খুঁটি খুঁটি দেখাবো বিভিন্ন দৃশ্য। বাইরের দৃশ্য আপনারা এখন দেখছেন, বাইরের দৃশ্য দেখুন কি মন ভোলানো সেই দৃশ্য, মানে নয়ন জুড়িয়ে যাবে। আপনি বারবার ভিডিও করতে থাকবেন, বারবার দেখতে থাকবেন এইসব সুন্দর জায়গাটি, এবং সুন্দর লাগবে আরও এই রাজমহলের ভিতরের দৃশ্য এবং বাইরের দৃশ্যগুলো এখন দেখছেন। দেখুন বাইরের দৃশ্য। আমি বাইরের দৃশ্য দেখিয়ে আবার নিয়ে যাব আপনাদের ভিতরের কারুকার্য দেখাতে। সমস্ত জায়গা দেখতে দেখতে আপনাদের মনটা প্রশান্তিতে ভরে যাবে। আমি সেই দৃশ্য তুলে ধরছি। এই রাজমহলের দৃশ্য দেখার পর আবার ফিরে যাচ্ছি সেই রাস্তায়, যে রাস্তায় এসেছিলাম, এবং একটু আমি সুন্দর দৃশ্যগুলো সাজিয়ে দেখাবো। দেখুন সেই পথের সৌন্দর্য, এবং ঠিক হাওয়া মহলের সাইড থেকে আমি ভিডিও করছি। দেখুন কি সুন্দর, আপনাদের ভালোই লাগবেই লাগবে সেই দৃশ্য আপনারা দেখছেন। আমি এখানের মূল আকর্ষণ এই হাওয়া মহল, এই হাওয়া মহলের দৃশ্য আমি দেখাচ্ছি। আমি রাস্তার এপার থেকে ফটোশ্যুট করলাম, আপনাদের সেই দৃশ্য তুলে ধরছি। এরপরে আমরা চলে যাব জলমহল। হ্যাঁ, সেই জলমহলের বাইরের কারুকার্যটা দেখছেন। আমি জলমহলের সুন্দর দৃশ্য দেখাবার চেষ্টা করব। যদিও কুয়াশায় ভরা আজ, তাই কতটা দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করব দেখানোর। এই সুন্দর দৃশ্য দেখে আমরা চলে যাব সীসা মহল। দেখুন সেই রাস্তার ধারে আমি দেখাচ্ছি প্রচুর ময়ূর। রাস্তার দু সাইডে আপনি দেখতে পাবেন প্রচুর ময়ূর। আমি সেই ময়ূরের দৃশ্যগুলো তুলে ধরছি। এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে যাব সীসা মহল। হ্যাঁ, আমরা পৌঁছে গেলাম সীসা মহলে। সীসা মহলের দৃশ্য আমি তুলে ধরব এবং সীসা মহল যে সুন্দর দৃশ্য আমি পরপর করে সাজিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। যেনারা গিয়েছেন তেনাদের তো কথাই নেই, কিন্তু যেনারা যাননি দেখে নিন সীসা মহলের সামনে, পেছনে এবং সাইডের দৃশ্যগুলো। হ্যাঁ, এটা একটা বড় পুকুর, চার সাইডে বসার জন্য জায়গা আছে, আপনারা এখানে গিয়ে বসতে পারেন এবং খুব সুন্দর লাগবে জায়গাটা। অনেকটা সময় এখানে কেটে যাবে আপনাদের। এরপরে আমরা দেখাচ্ছি চারদিকে, যে দেখুন চারদিকে প্রাচীর দেয়া, আপনার নয়ন জুড়িয়ে যাবে এই দৃশ্য দেখে। এবং আমরা এখানে ভিডিও করে আবার সীসা মহলের ভিতরে ঢুকবো, সেগুলো আমি তুলে ধরব। এখন দেখুন এই দৃশ্যগুলো, তারপর আমি সুন্দর দৃশ্য দেখাবো আপনাদের। বাড়িঘর এখানে নেই, শুধু একটা পাহাড়ের মাথায় এই সীসা মহল। সেই সীসা মহলেই আপনাদের আজ আমি অনেকটা সময় কাটাবো। দেখতে থাকুন সেই সীসা মহল। হ্যাঁ, এটা হচ্ছে সীসা মহলের সেই যে মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামের সামনে। যেহেতু মিউজিয়ামের ভিতরে ভিডিও করা মানা আছে, তাই আমি সেখানে ভিডিও করলাম না। এখানে মিউজিয়ামে ঢুকতে হলে 500 টাকা টিকিট লাগে এক একজনের, তাই আমি সেই ভিডিও আর করলাম না। খালি বাইরে থেকে দেখুন দৃশ্যগুলো, আপনাদের ভালো লাগবে। এই দৃশ্যগুলো আমরা দেখব, দেখতে দেখতে এগিয়ে যাব আরেকটা জায়গায়। সেই জায়গা আমি নিয়ে যাব এখানে দৃশ্যগুলো দেখানোর পর। এখানে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আরেকটা জায়গায় পৌঁছে যাব, আমের কেল্লা। সেই আমের কেল্লা আপনাদের দেখাবো, আপনারা দেখুন সেই আমের কেল্লা। এখন দেখছেন আমের কেল্লা, সুন্দর সেই কেল্লা। আপনার বেশ কিছুটা সময় এখানেও কেটে যাবে। আমরা প্রত্যেকটা জিনিস তুলে তুলে ধরব, আপনারা দেখতে থাকুন এই ভিডিও এবং এর ভিতরের দৃশ্য এবং সাইড থেকে সমস্ত কিছু আমি তুলে ধরার চেষ্টা করব। বিরাট এলাকা জুড়ে এই কেল্লা। সেই কেল্লাটা জানি না আমি পুরোটা ঘুরে দেখাতে পারবো কিনা। এখানেও একটা সুন্দর মার্কেট আছে, সেই মার্কেটেও আপনারা কেনাকাটা করতে পারেন। আমি প্রত্যেকটা জিনিস অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন এই দৃশ্য। এখানে অনেক কিছু আছে। এটা সেই কামান, বিরাট এক কামান এখানে রাখা আছে। সেই কামান এখন দেখতে পাচ্ছেন। এরপরে আমি কেল্লার বিভিন্ন জায়গাগুলো দেখাবার চেষ্টা করব। দেখুন, সেই কেল্লার রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি এবং চার সাইডের যে ভিউ সেটা আপনাদের দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। SD Travel নিউজের সঙ্গে থাকুন। আমি sanatan ধারা বেড়াবার টানেই এইসব ভিডিও করছি এবং আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি আরও সুন্দর সুন্দর দৃশ্য দেখাবার চেষ্টা করব। এখানে এরপরে আমি চলে এলাম। এখন দেখছেন অম্বর প্যালেস। দেখুন কি সুন্দর তার দৃশ্য। আমি সেই দৃশ্য তুলে ধরছি। বিকেলে প্রচুর পাখি উড়ে উড়ে যাচ্ছে এই প্যালেসের উপর দিয়ে। সেই দৃশ্য আপনারা দেখতে থাকুন। সুন্দর মন ভোলানো দৃশ্য আপনাদের মোহিত করবেই করবে। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সেই দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা SD Travel নিউজের সঙ্গে থাকুন। আমি sanatan ধারা এইভাবে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। আজকের মতো আমি এখানেই রাখবো। পরবর্তী ভিডিও আমি আরও একটি সুন্দর জায়গায় নিয়ে যাব আপনাদের, এবং সেই জায়গাগুলো দেখে আপনারা বলুন কেমন লাগলো সেই জায়গাগুলো। আমি সেই দৃশ্য আপনাদের তুলে ধরব, আপনারা দেখতে থাকুন। এরপরে আমি নিয়ে যাব আরেকটা সুন্দর জায়গা, মন ভরানো সেই জায়গাগুলো আপনারা দেখুন। এবং আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই রাখবো। নমস্কার বন্ধু।